চাচা কত নিল এটা? সাতাশি।
সাতাশি হাজার।
শুধু সাতাশি? এত কম দামে গরু পাওয়া যায়? হ্যাঁ, এত কম দামে গরু দিয়ে দিলেন। হ্যাঁ, কেরা নিল এটা ভাই? আপনি চাচা কেরা নিছে এটা? আপনি নিছেন?
আমরাই নিছি ভাই, আমরাই নিছি।
খুব কম দামে পাইছেন কিন্তু, মাত্র সাতাশি হাজার টাকায় পাইছেন।
কম মনে হয়।
হ্যাঁ, না না, তাও গরু কিন্তু আমি তো অন্য অন্য হাট ঘুরে ওই হিসেবে কিন্তু দাম মোটামুটি ভালো, কম দাম দিয়ে পাইছেন।
মোটামুটি ভালো, ঠিক আছে না?
জি না, ঠিক আছে, না সত্যি ঠিক আছে, সাতাশি হাজার টাকা দিয়ে ঠিক আছে। দর্শক গরুটা কিন্তু সাতাশি হাজার টাকা দিয়ে নিছে। এটা কি বিক্রি হয়েছে? কত টাকা?
পঁচপান্ন হাজার টাকা।
পুষ্পান্ন হাজার টাকা। আপনি নিছেন? আপনার গরু ছিল, পালন করা ছিল ভাই? আপনার ছিল। কত কত দিয়ে জলি কইল? পুষ্পান্ন হাজার মাত্র। এ কি গাই গরু নাকি? গাই গরু, বাছুর নাই, বাছুর ছাড়া পঞ্চান্ন হাজার টাকা। আপনি নিছেন কি কোরবানির জন্য নাকি?
জি, কোরবানির জন্য একটাই, বকশীগঞ্জ।
কোরবানির জন্য না? কয়টা নিছেন? একটাই। কোন জায়গা থেকে আসছেন? বকশীগঞ্জ থেকে। পঞ্চান্ন হাজার টাকা কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেল গাভী গরু, ছোট সাইজের একটি গাভী গরু। আসসালামু আলাইকুম, কত যাইতেছেন এটা? এক লক্ষ টাকা চাওয়া দাম না?
না চাই না, ওই আমার বিয়া হয় আমার
আঙ্কেল দাম বলছেন কত বলছেন?
বিরাশি হাজার।
বিরাশি হাজার টাকা বলছেন না? চাইছে কত এটা?
নব্বই চাইছি একশো।
এক লাখ টাকা চাইছেন, আপনি বলছেন পঁচাশি, বিরাশি হাজার না? বিরাশি হাজার দাম। এটা এক লাখ চাইছেন না? এক লাখও হবো না, বিরাশিরও আর কি উপরে যাবো আর কি, এক লাখও হবো না। দাঁতে নাই,
না দামও করতে উপরে
না দাঁতলে তো কুরবানি হবো না এটা।
না বলছে নব্বই নিচে বলছে।
বয়স কত হয়েছে? কয় বছর?
বয়স আমরা দুই বছর পাঁচ মাস।
দুই বছরের তো গরু মনে হইতেছে না এটা।
না দুই বছর পাঁচ মাস। আর এডা মাস আছে যে এডা মাস, অর্থাৎ ঈদের পরে গড়ে দাঁত, কথা বুঝছেন? দাঁত ফাঁস হয়ে গেছে।
এঙ্কারে আসলে ওই ইয়েতে অনেক হাদিসে ইয়েতে দেখি যে আসলে ওই গরু কিন্তু এটা ওইরকম ই মনে হইতেছে না আসলে।
গাড়ি আমার গরু, এগুলো গরু তো
চলবো
বুকের গরু না, এগুলো গরু না, গরু। আপনি আরো এক হাজার কম।
চাচা কিন্তু আরো এক হাজার কম চাইছে, নিরানব্বই হাজার না? আপনি বলছেন বিরানব্বই,
না বিরানব্বই না, বিরানব্বই নিচে তিন তিন কম নব্বই।
বিরাশি বলছে। আপনি চাইছেন কত তাইলে লাস্ট? কত হলে ছাড়বেন কোন? হলে চাচা নিব কোন?
না উনি বলুক আমি কি করব।
না আপনি কমাই দেন, উনি বলবো, উনিও বলবো, আপনি কমেন উনি পারবো।
না আমি শুনেন না, উনি বলুক না, উনি বললে বলে নাকি একটু বাজে আমি কই দিব,
হ্যাঁ চাচা আপনার কি আর বাড়া যায় না? দেখেন
কথা বুঝছেন?
যান আরো এক হাজার দিব।
এইভাবেই হয়ে যাবো গা।
তিরাশি।
একটা কথা কই শুনেন, আর কয় না
পঁচাশি হাজার টাকা করে নিবে।
কত? পঁচাশি বলছেন?
পঁচাশি হাজার
তিরাশি।
কথা বলছেন?
তিরাশি, দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা আমি বেই ফাঁকচানি, আমার গরু পঁচাশি হাজার দাম করছে।
হ্যাঁ
খরচ, গাড়ি খরচ।
কথা বলছেন? পঁচাশি হাজার টাকা গরুর দাম করছে, আমি দেনি কে কইলাম নাই।
ভাই শুনেন ভাই, আমি একটা কথা বলি, আসলে এটা আমার যদিও বলা ঠিক না, হ্যাঁ ওই দুই হাজার টাকার জন্য মনে করেন যে গরু থুয়ে যান না, হ্যাঁ আপনি এটা
গরু বাজার গরু আছে না।
এই
ওটাই আপনি একটু হালকা বাড়ায় দেন, বুঝছেন? এটা ওই মাঝামাঝি দুটার মধ্যে আড়াও না, কারোটাই থাকবো না।
পঁচাশি হাজার টাকা দাম করছে, গরু দেনি। কথা বুঝছেন? আমরা তো মিশাতে পারি, আমরা দালাল না, আমরা দালাল না, আমরা গেরস মানুষ।
হ্যাঁ না ওটাই তো গেরস্তের গরু, বুঝছেন?
কোনো গরু কিনি নাই, বেশ মহিলা অবস্থা আমার নাউজুবিল্লাহ বেটে।
ই করেন, ওরে কমা কমায় বাড়ায় ই করে দেন। দুই হাজার টাকার জন্য কিন্তু আটকে রয়েছে দর্শক। গরুটাও কিন্তু সিমসাম গরু দিয়ে দিছে না, তিরাশি তিরাশি দিয়ে দিয়ে দিয়েছে কিন্তু দর্শক, তিরাশি হাজার টাকা দিয়ে কিন্তু দিয়ে দিল গরুটি চাচা।
আরে আট হাজার টাকা দেন নেন।
এই যে বিক্রি হয়ে গেল তিরাশি হাজার টাকায় ইসলামপুর নাপিতার চর গরুর হাট থেকে কিন্তু। খুশি আপনি?
ঠিক আছে, ইনশাল্লাহ খুশি।
হ্যাঁ কুরবানি দিবেন না? কোন জায়গা থেকে আসছিলেন?
জি জি জি, আমরা শ্রীবর্দী, শ্রীবর্দীর কি শ্রীবর্দীর গিলা আছে।
শ্রীবতী থেকে আসছেন না? শ্রীবতী থেকে আজকে অনেকজনে আসছে এখানে। আচ্ছা, একটাই নিছেন না? ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ, ঠিক আছে।